সংসারের এমন কিছু আমাদের কাজ থাকে যে কাজগুলো কিন্তু সারাদিন করার পরেও আমরা শেষ করতে পারি না, কিন্তু সেই একই রকম কাজ আমরা একটু বুদ্ধি খাটিয়ে যদি করি, কাজগুলো খুব দ্রুত আমরা শেষ করতে পারবো। এমনই কিছু টিপস আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে টিপসগুলি আমরা দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, আমরা যখন এই ধরনের চায়ের প্যাকেট থেকে চাটা হয়তো কৌটোয় ঢালি, কৌটোর মধ্যে চাটা ভরে যাওয়ার পর হয়তো প্যাকেটে কিছুটা অংশ বেঁচে যায়, তখন আমরা কি করি, প্যাকেটটাকে হয়তো মুড়িয়ে গার্ডার দিয়ে রেখে দিই। কিন্তু এইভাবে যদি চাটা রাখি না, চায়ের যে গন্ধটা, ফ্লেভারটা নষ্ট হয়ে যায়, অনেক দিন থাকলে কিন্তু আর ভালো লাগে না। তাই আমরা কিভাবে প্যাকেটটাকে এয়ার সিল করে রাখতে পারি, আমি এখানে নিয়ে নিয়েছি একটি ইস্ত্রি, ইস্ত্রিটাকে হালকা গরম করে নিয়েছি, এবার পেপার নিয়ে নিয়েছি। যে অংশটা আমার কাটা রয়েছে সেই অংশটাকে এইভাবে ওপরে পেপার দিয়ে নেব। তারপর ইস্ত্রি দিয়ে এইভাবে হালকা একটু যদি এইভাবে আমরা প্রেস করতে থাকি না, আমাদের যে চায়ের কাটা জায়গাটা বন্ধুরা একেবারে সিল হয়ে যাবে, কোথাও একটু ছিদ্র থাকবে না, এমনকি চা পাতা বের হবে না, হাওয়া বাতাসও ভেতরে ঢুকবে না। অনেক দিন রেখে দিতে পারবো, চা পাতাটার গন্ধটাও ঠিক থাকবে, চাটাও ভেতরের ভালো থাকবে। পরের যে টিপসটি শেয়ার করব, আমাদের বাড়িতে এই ধরনের দরজা দেয়াল থাকে, অনেক সময় ছোট বাচ্চারা এতটাই দুষ্টুমি করে, দেখা যায় যে দেয়ালে বা দরজা এরকমভাবে রং পেন্সিল দিয়ে দাগ করতে থাকে। বাচ্চাদের অনেক সময় বকি, মারধর করি, কারণ এটাকে ঘষে ঘষে তুলতে লাগে, সেটা কিন্তু করতে হবে না, কোনো রকম ঘষাঘষি করার প্রয়োজন নেই। আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু হ্যান্ড স্যানিটাইজার থাকেই। এখানে দেখুন আমি হাতে সামান্য পরিমাণে একটু হ্যান্ড স্যানিটাইজার লাগিয়ে নেব। তারপর যেখানে রঙের দাগটা বাচ্চারা লাগিয়েছে না, সেই জায়গাটায় স্যানিটাইজার দিয়ে এইভাবে একটু ডলে নেব। ব্যাস, কাপড় দিয়ে মুছে নিলেই বন্ধুরা আপনাদের যে মানে দাগটা লেগেছে পুরোপুরি উঠে যাবে। আপনাদের দরজায় বলুন কিংবা দেয়ালে বলুন, এক ফোঁটাও কিন্তু দাগ লেগে থাকবে না, ঘষাঘষিও করতে লাগবে না। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, এই ধরনের কন্টেনার ঢাকনা আমাদের বাড়িতে থাকে, হয়তো কন্টেনারটা কোনো কারণে নষ্ট হয়ে গেছে, খারাপ হয়ে গেছে, তা ঢাকনাগুলোকে ফেলে দেবেন না। অনেক সময় আমরা কিছুদিনের জন্য হয়তো কোথাও ঘুরতে যাই, গ্যাসটাকে এইভাবে খোলা রেখে দিলে বার্নারে যে ছোট ছোট ছিদ্র থাকে, ছিদ্রের মধ্যে দেখা যায় নোংরা ঢুকে যায়। আবার যখন ফিরে আসি গ্যাস বার্নারটা ধরায়, দেখা যায় ছিদ্রগুলো দিয়ে আগুন বের হচ্ছে না। তাই এই ধরনের কন্টেনারের ঢাকনা দিয়ে যদি আপনারা বার্নারটাকে এইভাবে ঢেকে রাখতে পারেন বন্ধুরা, তাহলে দেখবেন যে আপনাদের বার্নারের মধ্যে কোনো রকম ছিদ্র দিয়ে নোংরা ঢুকবে না, বার্নারটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, এমনকি বার্নারটা ধরালে আগুনটাও খুব সুন্দর জ্বলবে। ভালো লাগলে অ্যাপ্লাই করবে।
এই ধরনের নারিকেল তেলের কৌটো কম বেশি আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। এই যে ছিদ্রটা করি না, ছিদ্রটা করলে অনেক সময় দেখা যায় ছিদ্র দিয়ে নোংরা ধুলো ময়লা ঢুকে যায়, দেখা যায় যে এখানে পিঁপড়ে ঢুকে যায়। আমরা অনেকে পেরেক দিয়ে রাখি, পেরেক দিয়ে কখনো রাখবে না, জংটা কিন্তু পেরেকে চলে গেলে তেল নষ্ট হয়ে যায়। এরকম দেশলাইয়ের কাঠি প্রত্যেকের বাড়িতেই থাকে। বারুদের অংশটাকে আপনারা ভেঙে দিয়ে দেশলাই কাঠি রেখে দেবেন, নোংরাও ঢুকতে পারবে না, পিঁপড়ে ঢুকবে না, তেলটা ভালো থাকবে। এই ধরনের যে টুথপেস্টগুলো আছে বন্ধুরা, টুথপেস্ট খালি হয়ে গেলে এটাকে আমরা ফেলে দিই, ভাবি টুথপেস্ট শেষ হয়ে গেছে, কিন্তু আপনারা কখনোই টুথপেস্ট খালি হয়ে গেলে ফেলবেন না। এটাকে আমরা কিভাবে আবার ইউজ করতে পারবো বন্ধুরা, চলুন দেখে নিই। আমাদের প্রত্যেকের বাড়িতেই চিরুনি থাকে, একটি পুরনো চিরুনি নিয়ে নেবেন, নিচের দিক থেকে ওপরের দিকে এইভাবে টানতে থাকবেন। যদি সামান্য প্যাকেটের ভেতর টুথপেস্ট লেগে থাকে সেটা কিন্তু খুব সহজেই প্যাকেটের ওপরে চলে আসবে, এইভাবে গুটিয়ে নেবেন। তারপর দেখুন আমি আপনাদের বের করেও দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন যতটা টুথপেস্ট আছে আপনারা কিন্তু দু তিন দিন আবার ব্যবহার করতে পারবেন। পরের টিপসটি তাহলে চলুন আমরা দেখে নিই। আমরা যে এই ধরনের ডালগুলো নিয়ে আসি, মুগ ডাল বলুন কিংবা এই ধরনের তরকা ডাল বলুন, এগুলো না বর্ষাকালে বিশেষ করে ঘরে থাকলেই কিন্তু একেবারে পোকা ধরে যায়, ডালটা আমাদের নষ্ট হয়ে যায়। তাই এই ধরনের ডাল যদি আপনারা নিয়ে আসেন, এমনকি অনেকটা নিয়ে এসছেন, খেয়ে শেষ করা যাচ্ছে না, ডালটাও নষ্ট হয়ে যাচ্ছে, তাই ছোট্ট একটি কাজ করবেন, দেখবেন ডালে এক বছর ঘরে থাকলেও ডালে কিন্তু কোনো রকম পোকা ধরবে না। এর জন্য না আমাদের একটি কাজ করতে হবে, যেটা সরিষার তেল। আমাদের প্রত্যেকেরই রান্নাঘরে কম বেশি সরিষার তেল থাকে। হাতের মধ্যে সামান্য পরিমাণ সরিষার তেল নিয়ে ডালের গায়ে এইভাবে লাগিয়ে দেবেন। সরিষার তেলের যে স্ট্রং গন্ধটা আছে না, সেই কারণে দেখবেন আপনারা ডালটা কোনো এয়ারটাইট কৌটোর মধ্যে ভরে রেখে দেবেন, এক বছর পর্যন্ত আপনাদের ডালে কোনো রকম পোকা ধরবে না, ডালটা অনেক দিন রেখে আপনারা কিন্তু খেতে পারবেন। পরের যে টিপসটি শেয়ার করব, আমরা যখন রুটি বেলি বেলন চাকিতে দেখা যায় আমরা আটাটা হাত দিয়ে কী করি, এই যখন দেওয়ার সময় না এইভাবে অনেক সময় দিই, এইভাবে ছড়িয়ে দিলে হাতে আটাটা চারপাশে ছড়িয়ে পড়ে, এমনকি আমাদের জায়গাটা নোংরা হয়, আটাটাও কিন্তু নষ্ট হয়। তাই এরকমভাবে না দিয়ে আমাদের বাড়িতে অনেক পুরনো কিন্তু চা ছাঁকনি থাকেই, চা ছাঁকনির মধ্যে আমরা দু তিন চামচ আটা নিয়ে নিলাম যতটা আমাদের দরকার। তারপর দেখুন ছাঁকনি দিয়ে এইভাবে নাড়িয়ে নাড়িয়ে যদি আমরা রুটির লেচির ওপর এইভাবে দিয়ে দিই বা চামচ দিয়ে নাড়িয়ে, তাহলে কিন্তু আটাটা আমাদের চারপাশে ছড়িয়ে পড়বে না, আটাটাও নষ্ট হবে না, এমনকি যতটুকু প্রয়োজন ততটুকুই কিন্তু আমরা আটা নিয়ে নেব। তারপর বেলে নিলেই কিন্তু আমাদের রুটিটাও সুন্দর বেলা হয়ে যাবে আর আটাটাও নোংরা হচ্ছে না।
ভালো লাগলে বন্ধুরা টিপসটি অবশ্যই অ্যাপ্লাই করে দেখবেন। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। বন্ধুরা, প্রেশার কুকারে আমরা প্রত্যেকেই রান্না করে, কিন্তু অনেক সময় দেখা যায় কি বন্ধুরা, আমরা প্রেশার কুকারে কোনো কিছু হয়তো ডাল বা কোনো কিছু বসালাম, হয়তো দেখা যায় ভুলবশত কারণে আমরা ডালের সিটিটা হয়তো বেশি উঠে যায়, বা দেখা যায় আমরা হয়তো রান্না করতে বসিয়ে কোনো কাজে গেছি, পর পর দেখা যাচ্ছে অনেকগুলো সিটি উঠে যাচ্ছে, এমনকি ভেতরের খাবারটা বেশি পরিমাণে গলে যায়। এরকম সমস্যার মধ্যে পড়লে তখন আমরা কি করব, কারণ নর্মালভাবে সিটিটা উঠলেও কিন্তু একটু সময় লাগবে, ততক্ষণে ভেতরের খাবারটা বন্ধুরা আরও বেশি আমাদের নষ্ট হয়ে যাবে বা গলে যাবে। সঙ্গে সঙ্গে কি করবেন, একটি পাত্রের মধ্যে জল নিয়ে জলের মধ্যে আপনারা প্রেশার কুকারটাকে বসিয়ে দেবেন, সিটির ওপরে এইভাবে জল ঢালবেন। দেখবেন আপনাদের ভেতরের যে গরম হাওয়াটা সঙ্গে সঙ্গে বের হয়ে যাবে, এমনকি আপনারা প্রেশার কুকারের ঢাকনাটা খুলে ফেলতে পারবেন, ভেতরের খাবারটা আপনাদের গলে যাবে না। ভালো লাগলে আপনারাও এই টিপসটি অ্যাপ্লাই করে দেখবেন। পরের যে টিপসটি শেয়ার করব, প্রেশার কুকারে আমরা কম বেশি প্রত্যেকেই রান্না করে থাকি, কিন্তু অনেক সময় কি হয়, প্রেশার কুকারে যখন আমরা রান্না করি প্রেশার কুকারের তলাটা লালচে হয়ে যায় ধীরে ধীরে, আমাদের অনেকটা সময় ঘষা মাজা করতে লাগে। তাই যখনই প্রেশার কুকারে রান্না করবেন আপনারা প্রেশার কুকারের নিচে সামান্য পরিমাণ নুন আর জল দিয়ে এইভাবে খুব ভালো করে একটু লাগিয়ে নেবেন। এইভাবে নুন জল লাগানোর কারণে একটি নুনের লেয়ার তৈরি হয়ে যাবে। তারপর প্রেশার কুকারে আপনারা যতই রান্না করুন না কেন প্রেশার কুকারের তলা কিন্তু আপনাদের লালও হবে না, কালোও হবে না, একেবারে পরিষ্কার থাকবে। আমি আপনাদের রান্না করেও বন্ধুরা দেখাচ্ছি, কোনো রকম আমাদের কিন্তু এখানে মাজা ঘষা করার প্রয়োজনই পড়বে না। এমনকি সেকেন্ডের মধ্যে নর্মাল শুধু জল দিয়েই আমি আপনাদের ধুয়ে দেখাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রেশার কুকারটায় সবে রান্না করলাম, এবার নর্মাল জল দিয়ে এইভাবে ধুয়ে নিচ্ছি। পুরো প্রেশার কুকারটা আমার যেরকম পরিষ্কার ছিল সেরকম পরিষ্কারই রয়েছে। কিন্তু টিপসটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর আমার এই ছোট ছোট টিপসগুলি যদি আপনাদের একটু উপকারে আসে অবশ্যই আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকবেন।